Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজ ফার্স্ট জানুয়ারি দুই হাজার চব্বিশ ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে আমরা কি কি রয়েছে দেখে নেব। অর্থাৎ দুই হাজার চব্বিশের প্রথম দিনের দৈনিক কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নেব, যেগুলি আগত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেরি না করে আমরা পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশের দৈনিক কারেন্ট অ্যাফেয়ার্সগুলি দেখে নেব। প্রথম প্রশ্নেই রয়েছে, বিশ্ব পরিবার দিবস অর্থাৎ গ্লোবাল ফ্যামিলি ডে কোন দিন পালিত হয়ে থাকে? এর উত্তর হবে ফার্স্ট জানুয়ারি। প্রত্যেক বছরের ফার্স্ট জানুয়ারিতে বিশ্ব পরিবার দিবস অর্থাৎ গ্লোবাল ফ্যামিলি ডে পালিত হয়ে থাকে। এরপরের প্রশ্ন দুই, সম্প্রতি প্রকাশিত Breaking the Mold: Reimagining India Economic Future শিরোনামে বইটি কে লিখলেন? এর উত্তর হবে রঘুরাম রাজন। প্রশ্ন নাম্বার তিনে রয়েছে, সম্প্রতি রাজস্থান বিধানসভার প্রিসাইডিং অফিসার হিসেবে কাকে নির্বাচিত করা হয়েছে? এর উত্তর হয়ে যাবে বাসুদেব দেবনানি। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর চার, দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হতে চলা খেলো ইন্ডিয়া যুব গেমস এর কোন খেলাটি প্রথমবারের মতো চালু করা হচ্ছে? এর উত্তর হবে স্কোয়াশ। এই প্রশ্নের ভিউয়ার্স, এই প্রশ্নটি কিন্তু পরীক্ষাতে অনেকবার এসেছে। এরপরের প্রশ্ন নম্বর পাঁচে রয়েছে, সম্প্রতি কার জন্মবার্ষিকী উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সংগৃহীত রচনাবলীর এগারো খণ্ডের প্রথম খণ্ডটি প্রকাশ করতে চলেছেন? এর উত্তর হবে পণ্ডিত মদনমোহন মালব্য। এরপরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার ছয়ে রয়েছে, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া উড়ন্ত কাঠবিড়ালি কোন রাজ্যে আবিষ্কৃত হয়েছে? এর উত্তর হয়ে যাবে অরুণাচল প্রদেশ।
এরপরের প্রশ্ন নম্বর সাতে রয়েছে, সম্প্রতি কোন রাজ্য সরকার কৃষক উপহার যোজনা প্রকল্প প্রকল্পের মাধ্যমে কৃষকদের ট্র্যাক্টর বিতরণ করেছে? এর উত্তর হবে উত্তরপ্রদেশ। এরপরের প্রশ্ন আট নাম্বার, সম্প্রতি কোন পুরুষ ক্রীড়াবিদ প্রথমবারের জন্য দিবং স্পোর্টস অ্যাওয়ার্ড দ্বারা ভূষিত হলেন? সম্প্রতি কোন পুরুষ ক্রীড়াবিদ প্রথমবারের জন্য দিবং স্পোর্টস অ্যাওয়ার্ড দ্বারা ভূষিত হলেন? এর উত্তর হবে সুমিত আন্টিল। এরপরের প্রশ্ন নাম্বার নয়, সম্প্রতি আসামে অনুষ্ঠিত ন্যাশনাল ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে মহিলা বিভাগে কে সিঙ্গেল টাইটেল জিতেছে? প্রশ্নটি হচ্ছে, সম্প্রতি আসামে অনুষ্ঠিত ন্যাশনাল ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে মহিলা বিভাগে কে সিঙ্গেল টাইটেল জিতেছে? সঠিক এখানে উত্তর দেওয়া রয়েছে, সঠিক উত্তর হবে আনমোল খর্ব। এরপরের প্রশ্ন, অর্থাৎ আজকের সর্বশেষ প্রশ্ন হচ্ছে, দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হতে চলা খেলো ইন্ডিয়া ইউথ গেমস ভারতের কোন রাজ্যে হোস্ট করতে চলেছে? দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হতে চলা খেলো ইন্ডিয়া ইউথ গেমস ভারতের কোন রাজ্যে হোস্ট করতে চলেছে? এর উত্তর হবে তামিলনাড়ু। ভিউয়ার্স, ভিডিওটি যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট বা পরবর্তী ভিডিওতে।